ড্রাগন জুস খালি পেটে খেলে দূর হয় মানসিক ও শারীরিক ক্লান্তি। মাংস খাওয়ার পরে দই দ্রুত খাবার হজম করতে সাহায্য করে। ঢেঁড়স খেলে মানব শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়। শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পাবে বাদামি চালের ভাত খেলে। অতিরিক্ত লবণ খেলে প্রেশার বৃদ্ধি করে এবং হাড়ের ক্ষতি করে। কাঁচা আদা চাবিয়ে খেলে গ্যাস্ট্রিক কমে যায়। গোলমরিচ ও মধু একসঙ্গে খেলে শ্বাসকষ্ট কমে যায়। রাতে খুব ভালো ঘুম হয় থানকুনির পাতা খেলে। মিষ্টি কুমড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস লিভারে কখনো চর্বি জমতে দেয় না। নাক ডাকা সমস্যা দূর করতে ঘুমের আগে মধু খান। বিট লবণ হজমের শক্তিকে বাড়িয়ে দেয়। মন ভালো কিংবা দুশ্চিন্তা কমাতে দই অত্যন্ত কার্যকর ও পরীক্ষিত একটি খাবার। বেদানা খেলে ত্বকে দ্রুত লাবণ্য আসে। হার্ট শক্তিশালী এবং ভালো রাখতে নিয়মিত অর্জুন গাছের ছাল খান। ঔষধ খাওয়ার পরে আঙ্গুর কখনোই খাবেন না, এতে শরীরে অনেক রোগ ব্যাধি হয়। জুঁই ফুলের ঘ্রাণ মানসিক শান্তি আনে এবং টেনশন দূর করে। কাঁঠাল খাওয়ার পরে পান খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। গরমে লেবুর শরবত শরীরের ক্লান্তিকে দূর করে। শিশুদের মাছের ডিম খাওয়ালে দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পাবে। আম এবং কলা খেলে রাতে ভালো ঘুম হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত মুগের ডাল খান। আনারসের জুস খেলে পেটের কৃমি কমে নিয়ন্ত্রণে থাকে।